ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের সি ডিভিশন লিগ শুরু হয়েছে রবিবার থেকে। এবারের লিগে অংশ নিচ্ছে মোট ষোলটি দল। এই উপলক্ষে কৃষ্ণনগরের ঐতিহ্যবাহী ক্লাব ইউনাইটেড বিএসটি তাদের নতুন জার্সি উন্মোচন করেছে। লাল হলুদ রঙের এই জার্সি উন্মোচন করেন ক্লাব সম্পাদক ধীমান দেববর্মা, সভাপতি গৌতম ঘোষ এবং প্রাক্তন খেলোয়াড়সহ অন্যান্য সদস্যরা। আঠার জন খেলোয়াড়কে নিয়ে ইতিমধ্যেই দল প্রস্তুতি শুরু করেছে। কোচ বিশাল সাহার নেতৃত্বে মাছমারা ও সাবরুম এলাকার খেলোয়াড়রা অনুশীলনে ব্যস্ত। অধিনায়ক হিসেবে দায়িত্ব পেয়েছেন মিজাহাম রিয়াং। রাজ্যের প্রত্যন্ত এলাকার ট্যালেন্টের তুলে ধরতেই এই দল গঠন করা হয়েছে।
আমরা তো খুব বেশি বাজেটের মধ্যে এগিয়ে যাইনি, বাজেট স্বল্প বাজেটের। বিশেষ করে আমরা লক্ষ্য রাখি টিএফের গাইডলাইন মেনে নতুন নতুন প্লেয়ার প্লেয়ারদেরকে খেলার সুযোগ করে দেওয়া, তাদের প্রতিভাকে টিএফের সামনে তুলে ধরা, আগামী দিনে যাতে ওরা বড় প্লেয়ার হতে পারে, এদিকে লক্ষ্য রেখেই আমাদের ফুটবল টিম। ক্রিকেটও আমরা ভালোই রেজাল্ট করছি, আগামীকালও ক্রিকেট খেলা আছে, ভলিবল, বাস্কেটবল, কোনো দিকেই আমরা পিছিয়ে নেই।